সকলকে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো জানাও। তোমরা যারা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা কিন্তু একদম শেষের পথে। আগামীকালই রয়েছে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। তার জন্য হয়তো অনেকে তোমরা চিন্তিত রয়েছো যে শেষ মুহূর্তে তোমরা কি কি পড়বে। আর বিশেষ করে তাদের যাদের মাধ্যমিকের প্রিপারেশন বা জীবন বিজ্ঞান প্রিপারেশন অতটাও ভালো করে হয়নি, তোমরা ভাবছো এখন শেষ মুহূর্তে কি কি পড়ে গেলে তোমরা পাস করে যাবে বা একটু ভালো নাম্বার পেতে পারো। এই ভিডিওতে আমি একদম বেছে বেছে কিছু টপিক নির্বাচন করেছি যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা যদি শুধুমাত্র এইটুকুও করে যাও তোমরা কিন্তু ভালো কমন পেতে চলেছ। ছবি তো একদম কমন পাবেই বলতে পারো, তার সাথেও যেসব আমি টপিকগুলো দিচ্ছি সেগুলোও যদি পড়ে যাও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। সবার প্রথমে তোমরা যেগুলি করবে সেগুলি হলো ডায়াগ্রাম প্র্যাকটিস বা ছবি প্র্যাকটিস। সবথেকে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর পাশে আমি তিনটে করে স্টার দিয়েছি, তারপর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে দুটো স্টার করে দিয়েছি। তিনটে আর দুটো তোমরা এগুলো তো করবেই করবে, তার সাথে একটা স্টারগুলোও করবে, কারণ এগুলিও গুরুত্বপূর্ণ। প্রথম যে ছবিটি তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আদর্শ নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র। যারা তোমরা চিত্র অঙ্কন করেছো তারা তো প্র্যাকটিস করে নেবে, আর যারা করনি স্ক্রিনে দেওয়া ছবিটি তোমরা কিন্তু এক্ষুনি করে নাও। এরপর যে ছবিটি তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি সেটা হলো একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো, আর তার সাথে কিন্তু নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই প্রশ্নটিও তোমরা খুব ভালো করে দেখে যাবে, এটিও আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। খুব সম্ভবত নিউরন আর প্রতিবর্ত চাপের মধ্যে একটি ছবি কিন্তু এবছর আসছে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ চিত্র হলো সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতির চিত্র অঙ্কন করো। এই ছবিটি তোমরা খুব ভালো করে করবে, তার সাথে পয়েন্টিংগুলিও করবে, এটিও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপর যে ছবিটি তোমাদের আসতে পারে সেটা হলো একটি আদর্শ ক্রোমোজোমের গঠন। তোমরা যারা যারা এই ছবিটি প্র্যাকটিস করেছো তারা তো করেইছো, যারা করনি তারাও কিন্তু এখনই করে নেবে। এই মোট চারটা ছবি তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা ছবি কিন্তু একদম কমন পেয়ে যাচ্ছ। এরপর তোমরা অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে যে টপিকগুলি পড়বে সেগুলি হলো ল্যামার্কবাদ। ল্যামার্কবাদের মধ্যে অঙ্গের ব্যবহার, অব্যবহারের সূত্র, এই দুটি খুব ভালো করে দেখে যাবে। অভিযোজনগত বৈশিষ্ট্যের মধ্যে শিম্পাঞ্জি, মৌমাছি, সুন্দরী গাছ, এগুলিও খুব ভালো করে দেখে যাবে। অভিযোজনগত বৈশিষ্ট্য একটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, বেশি আসার সম্ভাবনা শিম্পাঞ্জি, মৌমাছি আর সুন্দরী গাছ। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা। তারপরে প্রশ্ন রুই মাছের পটকা ও পায়রার বায়ুথলির ভূমিকা, এটাও তোমরা খুব ভালো করে দেখে যেতে পারো। এরপর সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ উদাহরণসহ, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তার সাথে গুরুত্বপূর্ণ যে জীবনের রাসায়নিক উৎপত্তি কি মিলার ও উরের পরীক্ষা, এটাও অনেক গুরুত্বপূর্ণ। তিনটে স্টার করে দিয়েছে কিন্তু। তোমরা এই সব টপিকগুলো বা এই সব বিষয়গুলো কিন্তু একদম পড়ে যাবেই, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি সেটি হলো ঘোড়ার বিবর্তনে জীবাশ্মের গুরুত্ব ও বৈশিষ্ট্য, এটাও কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে।
এরপর তোমরা বংশগতি ও জিনগত রোগের মধ্যে এক সংকর জনন চেকার বোর্ডের সাহায্য, এটা খুব ভালো করে করে যাবে। আগের বছর পরীক্ষায় দ্বিসংকর জনন থেকে প্রশ্ন চলে এসেছে, এবছর এক সংকর জনন চেকার বোর্ডের সাহায্য আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তোমরা মটর গাছ আর গিনিপিগের এই দুটোই করতে পারো, দুটোই একই রকম, তোমরা যদি একটা ভালো করে করো আরেকটা পেরেই যাবে। এরপরে যে প্রশ্নটি আমরা করব সেটা হলো মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। এই প্রশ্নটিও অনেক গুরুত্বপূর্ণ। তার সাথে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, এটাও তোমরা খুব ভালো করে দেখে যাবে। তার সাথে আমরা করব জেনেটিক কাউন্সিলিংয়ের ভূমিকা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সাথে তোমরা করবে থ্যালাসেমিয়ার লক্ষণ আর হিমোফিলিয়া চেকার বোর্ড সহ, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তার সাথে তোমরা করবে মেন্ডেলের বংশগতির দুটি সূত্র, এই সূত্র দুটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এরপর তোমরা শেষের দিকের চ্যাপ্টার থেকে করবে নাইট্রোজেন চক্র। নাইট্রোজেন চক্র রেখাচিত্রের সাহায্যে গুরুত্ব আলোচনা করো, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। তার সাথে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি ও তার সমস্যা, এটাও ভালো করে দেখে যাবে। সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটি কিন্তু এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমরা বলতে পারো, এটা খুব ভালো করে তোমরা দেখে যাবে। তার সাথে দেখে যাবে সুন্দাল্যান্ডের অবস্থান ও জীববৈচিত্র্য, এটাও অনেক ভালো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, এটাও তোমরা খুব ভালো করে করে যাবে। তার সাথে জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এর ভূমিকা, ভারতবর্ষের হটস্পটগুলি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, তোমরা এটা খুব ভালো করে দেখে যাবে। তার সাথে করবে জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্যের গুরুত্ব থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এরপর তোমরা কোষ বিভাজন জনন সেদিক থেকে দেখে যাবে স্বপরাগযোগ, ইতর পরাগযোগ, এদের সুবিধা অসুবিধা। এরপর কোষ চক্র থেকে দেখে যাবে, কোষ চক্রের মধ্যে বেশ কিছু দশা রয়েছে, সেগুলি তোমরা দেখে যাবে। মাইটোসিস কোষ বিভাজন, তাকে সদৃশ বিভাজন কেন বলে, মিওসিস কোষ বিভাজন তাকে হ্রাস বিভাজন কেন বলে, এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে দেখে যাবে। মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য বা গুরুত্ব, এটাও তোমরা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। আর জীবন বিজ্ঞানের মধ্যে তোমাদের কিন্তু পাঁচের প্রশ্ন একবারে আসে না, তিন যোগ দুই যোগ এভাবে ভেঙে ভেঙে আসে। তাই যেসব বড় প্রশ্নগুলি আছে তোমরা তিনের মতো করে লিখতে পারছো কিনা সেভাবেই প্র্যাকটিস করবে। চার থেকে খুব বেশি হলে পাঁচটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, তার মধ্যেই উত্তরগুলো কমপ্লিট করে ফেলবে। এই বিষয়গুলি তোমরা সকলে খুব ভালো করে পড়ে যাও, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। আর তোমরা যারা যারা অঙ্ক নিয়ে অনেকটা ভয় পাও, এরপরে অঙ্কটা করতে চাও, কারণ অঙ্ক জীবনের প্রতিটি ধাপেই কাজে লাগবে, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি এই চ্যানেলে অঙ্কের বেস থেকে শুরু করে প্রো লেভেল অবধি ভিডিও আপলোড করব। তো সকলকে ধন্যবাদ, আজ এই অবধি।